আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্য আপনার স্ক্রিন থেকে পাচ্ছেন কলা, আর কলাতে যেহেতু পোকা লেগেছে, এই পোকা দমনের জন্য কী বীজগুলো ব্যবহার করবো এবং পাতা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাতা আপনার দেখা এখানে, এই পাতার কালার হয়ে গেছে অন্যরকম। তার মানে কি, পাতার কালার অন্যরকম হওয়ার কারণ একটা হচ্ছে আমার কলা তাপ খেয়েছে, মানে একটু হিট খেয়েছে, সেই কারণে পাতা আর ওগুলো পোড়া পোড়া ভাব। আমার কিছু সমস্যা নয়, এখন কলার তুমি নরম আছে, সেচ দিলে আবার সার দিলে ঠিক হয়ে যাবে। কথা হচ্ছে যেহেতু কলাতে যদি পোকা থাকে, পোকাটা দমন করবেন কীভাবে? দেখা যাচ্ছে অনেক যে ঘোড়া পোকা বা নেদা পোকা এরকম এরকম করে পাটে বেশি হয়, ওই পোকাটা যদি কলার বেশি থাকে, এটা কি বিষ দিলে আপনার এটা দেখায় যে দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে চলাফেরা করছে, দেখেছেন? এই যে ঘাড় তুলছে, এইটা তার মানে একে বিষ স্প্রে না করলে দেখা যাচ্ছে দমন হবে না। তারপরে আরেকটা আপনাদের দেখাচ্ছে এখানে, এই দেখেন, এই জায়গাটা দেখেন কতগুলো, এই জায়গায় দেখেন কতগুলো পোকা। এই পোকাগুলো অবশ্যই দমন করতে হবে। এই পোকাগুলো দমন না করতে পারলে তাহলে আপনার কলা কখনো কলার পাতা ঠিক থাকবে না। এই পোকাগুলো দমন করতে হলে আপনার কী বিষ ব্যবহার করতে হবে, তাই না? আজকে যে বিষগুলো নিয়ে কথা বলবো, জাস্ট এইগুলো নিয়ে কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি যে বিষগুলো এখন আপনাদের দেখাবো আর যে বিষগুলো প্রয়োগ করা হবে। তো আজকে এখানে যে বিষগুলো আছে জাস্ট এইগুলো বিষগুলো ব্যবহার করব। এখানে আছে আপনার সাহাম, আর আছে হিমাম। হিমাম হচ্ছে ইন্তেফার, সাহাম হচ্ছে ইন্তেফার। হিমামের মূল্য হচ্ছে আপনার 85 টাকা এবং সাহামের মূল্য হচ্ছে 72 টাকা, আপনার হচ্ছে 72 টাকা। আর এটা হচ্ছে আপনার সুইট স্টার, সুইট এগ্রোভেটার, এটা হচ্ছে আপনার ছত্রাকনাশক, এটা হচ্ছে আপনার এটা ছত্রাকনাশক। আর এটা হচ্ছে আপনার এক্সিস্ট, এটা পোকা হপার এগুলো দমন করে। এইগুলো এখন আমার কলাতে প্রয়োগ করব। তো প্রয়োগ করার পর এর রেজাল্ট কেমন হয়, মানে পোকা মরবে কি মরবে না, তার একটা ভিডিও আপনাদের নিয়ে আসবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।